আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম ফেয়ার টাচ থেকে। আমরা চাই ঈদে যারা যারা গাউন কিনতে চাচ্ছেন আমাদের কাছে, তারা যেন সবাই নিয়ে নিতে পারেন, প্রাইসের জন্য যেন কারো প্রবলেম না হয়। আর প্রত্যেকটা গাউনই একদম অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন থাকবে। এখানে দেখতে পাচ্ছেন অনেক কালেকশন আমি কিন্তু বের করে রেখেছি, সবগুলো এক এক করে আপনাদেরকে দেখাবো। ফার্স্টেই কিন্তু আমরা এই গাউনটা দেখাচ্ছি, যেটা হচ্ছে ক্যাটালগে দেখতেই পাচ্ছেন ব্ল্যাকের উপরে। ফার্স্টেই কিন্তু ব্ল্যাক লাভারদের জন্য এই গাউনটা আমরা খুললাম। হাতাটা দেখেন, হাতাটা লাগানোই পাবেন নেট ফেব্রিকের উপরে, অল ওভার দেখেন মাল্টিপল কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করা। এমব্রয়ডারিও না, এটা একটু অন্য টাইপের কাজ, অনেকটা আরি স্টাইলের কাজ বলা যেটাকে। তারপরে স্টোন মিররের কাজও পাবেন, স্টোনও কিন্তু রিয়েল স্টোন রিয়েল মিরর দিয়ে চমৎকার করে সুন্দর করে কাজ করা। এই দেখেন সামনের পার্টটা উপর থেকে শুরু করে একদমই গর্জিয়াস করে কাজ করা। ইভেন ব্যাক সাইডটাও একটু দেখি আমরা,
ব্যাক সাইডটা অল ওভার কাজ,
সেম দেখেন ফ্রন্ট ব্যাক দুই পাশেই গর্জিয়াস করে কাজ করা।
ব্যাক সাইডও কাজ আছে।
এটা হচ্ছে ক্যাটালগটা, যার যার এটা পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এগুলোর বডি সাইজ কেমন হবে?
38 থেকে 44 পর্যন্ত করা যাবে।
38 থেকে 44 পর্যন্ত একদম আপনারা ফ্রি সাইজ পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। আর এটার প্রাইসটা থাকবে হচ্ছে, আমি বলে দিচ্ছি, এটার প্রাইসটা কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইসে থাকবে।
এটা প্রাইসটা থাকবে 5800, 5800,
এটার প্রাইস থাকবে মাত্র 5000 টাকা। ওকে, 5000 টাকা এই গাউনটা। পরবর্তী গাউনে আমরা চলে যাচ্ছি। আজকের বেশিরভাগ গাউনই এখানে 7000 8000 টাকার গাউনও আছে, বাট আমি চেষ্টা করবো সবগুলো যেন 5-এর ভিতরে দেওয়া যায় আপনাদেরকে। বাকি দেখি কোনটার কি প্রাইস আছে, আমি আগে ডিজাইন দেখাবো, তারপর আপনাদেরকে প্রাইসটা বলে দিব। ওকে, তো এইটা হচ্ছে লাইট পিচ টাইপের একটা কালার। যারা হালকা কালার পছন্দ করেন তাদের জন্য এই কালারটা আমরা সাজেস্ট করব। এই দেখেন, এটা হচ্ছে হাতাটা, অল ওভার গর্জিয়াস করে এটাতেও সুন্দরভাবে কাজ করা। ব্যাক সাইডটা একটু দেখি, এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক দুই পাশে সেম ভাবে এটাতেও কাজ করা। আর এই ডিজাইনের বডি সাইজও আপনারা ফ্রি পাবেন।
একই সাইজ।
দোপাট্টা হচ্ছে, এটা হচ্ছে দোপাট্টা। ওকে, হাতা লাগানোই পাবেন। প্রাইস সেম থাকবে মাত্র মাত্র 5000 টাকা।
প্রাইস থাকবে 5000, 5000 টাকা।
ওকে, নিচে কিন্তু এটা আবার কাটওয়ার্ক কাজ করা। ওকে, কাটওয়ার্ক করা আছে, 5000 টাকা প্রাইস থাকবে, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট অফার, মাত্র 5000 টাকা।
প্রাইস কিন্তু 5800 টাকা, কিন্তু আজকে 21শে ফেব্রুয়ারি উপলক্ষে এই প্রাইসটা দেওয়া হলো।
ওয়াও, এইটা দেখেন একদম নতুন একটা ডিজাইন, পুরোটাই হচ্ছে একদম ব্লু কালারের উপরে, ডার্ক ব্লু কালারের উপরে। বাট এই যে মাঝখানে মাঝখানে যে আবার একটু কালার কম্বিনেশন করে মাল্টি কালারের ফ্লাওয়ার গুলো দেওয়া হয়েছে, এটা কিন্তু দূর থেকে দেখতে খুবই অ্যামেজিং লাগছে। এটার ব্যাক সাইডটা কেমন হবে? হাতা লাগানো, এই ডিজাইনেরও কিন্তু হাতাটা লাগানো।
ব্যাক সাইডটা অবশ্যই
ওকে, এটা হচ্ছে ব্যাক সাইড। আর আজকে যেহেতু একটু রিজনেবল প্রাইসের দেখাচ্ছি, তো এটার ভিতরে আমি আর দামি প্রোডাক্ট ঢুকাবো না আসলে। ওকে, এটার প্রাইস থাকবে মাত্র মাত্র 5000 টাকা, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট অফার, মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা।
চলে যাব পরবর্তী কালেকশনে। আমরা ঝটপট কালেকশন দেখাবো, কারণ আজকে অনেকগুলো গাউন দেখাবো, অনেকগুলো। সবাই ধৈর্য সহকারে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ওয়াও, এটার কালারটা কিন্তু কাইন্ড অফ সিভিট কালার, এটাকে চাইলে আপনারা বলতে পারেন, মিষ্টি কালারও বলতে পারেন। খুবই সুইট একটা কালার এটা। দেখেন, যারা একটু ডিফারেন্ট কালার ট্রাই করতে চাচ্ছেন আপনারা এই কালারটা নিয়ে নিতে পারেন। হাতাটা নেই, বাট হাতার কাপড় দেওয়া থাকবে। ব্যাক সাইডটা দেখেন, ফ্রন্ট ব্যাক দুই পাশেই দেখিয়ে দিবেন।
কাস্টমাইজ করে দেওয়া যাবে।
ওকে, এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডেও কিন্তু আপনারা কাজ পাবেন। সো এটার প্রাইস থাকবে ৫০০০ টাকা, মাত্র ৫০০০ টাকা, অনলি ৫০০০ টাকা।
৫,০০০ টাকা,
হাতার কাপড় দেওয়া থাকবে, লাগিয়ে নেবেন। ওয়াও, এই ডিজাইনটা খুবই নাইস। এটা এই টাইপের ডিজাইন আমার পার্সোনালি খুব ভালো লাগে, কারণ দেখেন কাজগুলো একটু ছোট ছোট হওয়াতে না দেখতে খুবই ভালো লাগে। আসলে পরার পরেও এই টাইপের ছোট ছোট ডিজাইনগুলো একটু বেশি ভালো লাগে। কালারটা একদমই হালকা পিচ টাইপের একটা কালার, হাতাটা ফুল লাগানোই পাবেন এই ড্রেসটাতে। ওয়াও, গাউনটা দেখেন, এই এক একটা গাউন, এই গাউনটার যদি আমি লিগেল প্রাইস বলি, অরিজিনাল প্রাইস বলি, এটার প্রাইস হচ্ছে ৭৫০০ টাকা। বাট আজকে আমি আপনাদেরকে এই গাউনটাও ৫০০০ টাকায় দিয়ে দিলাম। ওকে, মাত্র ৫০০০ টাকা।
৫,০০০ টাকা, মাত্র ৫,০০০ টাকা।
আপনাদের যেটা করতে হবে, প্রোডাক্ট শেষ হয়ে যাওয়ার আগে আমাদেরকে এটা অর্ডার করে ফেলতে হবে। অর্ডার করার জন্য স্ক্রিনশট নিয়ে আমাদের পেজের ইনবক্সে যোগাযোগ করে ফেলেন দ্রুত। ওকে,
আচ্ছা, এই ব্লুটার একটা কালার দেখি। হ্যাঁ, এই ব্লুটার
ব্লুটার আরো একটা কালার আমরা দেখাবো।
এই একটা কালার,
ওয়াও, এই যে একটু আগে যে ব্লুটা দেখিয়েছিলাম, ওটার কিন্তু কালার আছে, দুইটা কালার।
দুইটা কালার,
এটা হচ্ছে জাম টাইপের কালার, এটা ডার্ক মেরুনও বলতে পারেন আপনারা, অনেকটা খয়েরি বা কফি টাইপের একটা কালার। একটু ধরেন মেরুনটা, একটু উঠিয়ে ধরেন, ওড়নাটা একটু দেখান তো এই ডিজাইনের মেরুনটার ওড়নাটা। মাত্র ৫০০০ টাকা, যেইটা নিবেন। ওকে, এটা হচ্ছে দেখেন ওড়নাটা। যারা একটু আলাদা টাইপের ডিজাইন নিতে চান, অল ওভার কাজ করা না, একটু ধরেন ড্রেসটা দেখাই, তারপর ওড়নাতে আসেন। ওকে, সো যেটা বলছিলাম, যারা একটু ডিফারেন্ট ক্যাটাগরি ডিজাইন নিতে চান, you can go with this one. এইটা কিন্তু একদম বেস্ট একটা ডিজাইন। গলাটা দেখেন, ডিজাইনের কারণে বলতেছি আমরা, কাজ কিন্তু সব যেরকম এটারও ওইরকমই কাজ, বাট এটা ডিজাইনটা একটু ডিফারেন্ট। আপনারা গলার স্টোনগুলো লক্ষ্য করেন, গলার ডিজাইনটা লক্ষ্য করেন, এইখানে আবার একটু হালকা গ্যাপ দেওয়া হয়েছে, মিডল পার্টটা আবার অনেক গর্জিয়াস করে সাজানো, আবার নিচের পার্টটা সিম্পল। আমি পুরো গাউনটা একবারে দেখাই।
ব্যাক সাইডও সুন্দর।
এই দেখেন ফ্রন্ট ব্যাক দুই পাশে কিন্তু কাজ করা, হাতার কাপড় ভিতরে এক্সট্রা ভাবে দেওয়া থাকবে, আপনারা লাগিয়ে নেবেন। ওকে, তারপরে দোপাট্টাও এটা অল ওভার কাজ করা, ঘের আছে ভালো। আর এটার বডি সাইজ আপনারা পেয়ে যাবেন 38 থেকে 42, regular free size.
এর সাথে একটা
Okay, price থাকবে কত টাকা এটার?
অনলি ৫,০০০ টাকা।
মাত্র ৫০০০ টাকা, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট অফারে মাত্র ৫০০০ টাকা। এইটার কালারটাও নাইস, এটা ইয়েলো, বাট এটা কাইন্ড অফ ডিফারেন্ট টাইপের একটা ইয়েলো টাইপের একটা কালার, খুবই নাইস একটা কালার। এইটার ডিজাইনটাও সুন্দর, অনেক গুছানো সাজানো ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে ফ্রন্ট, একটু ব্যাক সাইডটা দেখি আমরা, ব্যাক সাইডও সেম ভাবে কাজ করা।
ব্যাক সাইডও সেম কাজ, এটা দুপাট্টাটা হবে নর্মাল,
এটা দোপাট্টাটা সিম্পল হবে, মাত্র ৫০০০ টাকা এটা। ওকে, চলে যাব আমরা পরবর্তী কালেকশনে। ওয়াও, এটা তো একদমই ডিফারেন্ট। প্রাইস কিন্তু সেম ৫০০০ টাকা। এটা একটু ফ্যাশনেবল, স্টাইলিশ, এটা একটু দেখেন সুন্দর। এখানে হচ্ছে এল কাট করা আছে। এই যে আমি পুরো ডিজাইনটা একবারে দেখিয়ে দিই। কালারটা হচ্ছে লাইট অ্যাশ কালার এটা। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইড।
এক সেট
তারপর দোপাট্টা হচ্ছে এই যে সিম্পল। হাতার কাপড় তো দেওয়া আছে প্রত্যেকটা, তাই না?
প্রত্যেকটা দেওয়া, আমরা হাতা গর্জিয়াস
হাতা আছে। আপনারা অনেকেই কিন্তু আমাদেরকে ভুল বোঝেন যে ভাইয়া হাতা নেই কেন এই ড্রেসটা, আমি তো নিতে পারবো না, এরকম না ব্যাপারটা। প্রত্যেকটা ড্রেসের হাতা আলাদা দেওয়া থাকে, যেটাতে হাতা লাগানো থাকে সেটা তো লাগানো থাকে, বাট যেইটার হাতা আপনারা দেখতে পাচ্ছেন না ওইটার জন্য কিন্তু আলাদা ফেব্রিক অ্যাড করা থাকে।
ভিতরে আছে।
আপনারা কিন্তু মন মতো হাতা সাইজ করে লাগাতে পারবেন। ওকে, এটার প্রাইসও থাকবে অনলি ৫০০০ টাকা।
অনলি ৫০০০ টাকা,
আমরা ঝটপট পরবর্তী কালেকশনে চলে যাব। ওয়াও, এটার কালারটা নাইস, এটা পেস্ট কালার। এই গাউনটার সবচেয়ে বেশি ভালো লাগে এটার হাতাটা, কারণ দেখেন হাতাটা কত গর্জিয়াস করে ডিজাইন করে দেওয়া। এইটা হচ্ছে হাতাটা। ওকে, পুরো ডিজাইনটা দেখেন, ফ্লোর টাচ এটা। আর আরেকটা ব্যাপার বলে দিই, এইগুলোর প্রত্যেকটার লম্বার যদি সাইজের কথা আমাকে জিজ্ঞেস করেন, এগুলো ৫৮ থেকে ৬০ ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে থাকে, বাট আপনারা চাইলে এগুলোকে কাস্টমাইজ করে ছোট করতে পারবেন, কারণ সবার তো আর এত লং প্রয়োজন হয় না। তো আপনারা চাইলে এটাকে ছোট করতে পারবেন, আপনারা না পারলে আমাদেরকে বলবেন, আমরা ছোট করে দিব, কোনো সমস্যা নেই। এগুলো প্রত্যেকটা ড্রেস কাস্টমাইজ করার মতো ড্রেস। এটা হচ্ছে পেস্ট কালার এই গাউনটার দোপাট্টা, আর এই ডিজাইনটার প্রাইসও থাকবে অনলি ৫০০০ ডিসকাউন্টে।
অনলি 5।
এটাও কিন্তু ৭৫০০ টাকার প্রোডাক্ট, বাট আলাদা প্রাইস আর করলাম না, একবারে দিয়ে দিলাম। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই গাউনগুলো কিন্তু বেশিক্ষণ থাকবে না, আমি আরেকটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি, এই গাউনগুলো বেশিক্ষণ স্টকে থাকার পসিবিলিটি নেই। যারা এগুলো কিনতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আর একটা ব্যাপার যেটা আমি লক্ষ্য করছি এবার, অনেকেই ঈদের আগে মানে রমজানের আগে ঈদের কেনাকাটাটা করে ফেলে, বাট এই বছর ২০২৫-এ কিন্তু এই জিনিসটা আরো বেশি দেখতে পাচ্ছি আমি। ভালো কোয়ালিটির জিনিস বা ভালো জিনিস, ভালো ঈদের কালেকশন যদি নিতে চান, আমি সবাইকে বলবো আপনারা দ্রুত আমাদের থেকে কেনাকাটা করে ফেলতে পারেন শেষ হয়ে যাওয়ার আগে ভালো ভালো কালেকশনগুলো। এই মেরুন কালারটা কিন্তু খুবই নাইস, এটা খুবই নাইস একটা ডিজাইন। এটা হচ্ছে একদম ডার্ক মেরুন একটা কালার, রিয়েল স্টোন দিয়ে অল ওভার কাজ করা। ডিজাইনটাও খুবই ইউনিক, একটু out of the box design চাইলে এটা দেখতে পারেন। নিচের কাজটা দেখেন, আর এটার ঘেরটা কিন্তু খুবই সুন্দর, ঘেরটা খুবই নাইস। একটু ব্যাক সাইডটা আমরা দেখি,
এক সেটও সেম
সেম কাজ, সেম ভাবে কাজ করা ব্যাক সাইডেও, ফ্রন্ট ব্যাক দুই পাশে কিন্তু সেম ভাবে গর্জিয়াস করে কাজ করা পাবেন আপনারা। তারপর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সিম্পলি থাকবে।
না, সিম্পল।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস
প্রাইস থাকবে ৫০০০ টাকা।
অনলি ৫০০০ টাকা, মাত্র ৫০০০ টাকা। মেরুন কালার এটা, হ্যাঁ মেরুন কালার খুবই কম আসে, সো যার মেরুন কালার প্রয়োজন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলেন আমাদের পেজের ইনবক্সে। প্রাইস will be মাত্র ৫০০০ টাকা। ইয়েলো কালার আরেকটা ডিজাইন নিয়ে আসলাম। ওয়াও, এই ইয়েলোটাও কিন্তু খুবই নাইস, একদম প্রপার ইয়েলো বলতে যে কালারটাকে বোঝায় ওই কালারটা এখানে দেওয়া। ইভেন এটার স্টোনগুলো ম্যাচিং করে ইয়েলো দেওয়া হয়েছে, খুবই নাইস কম্বিনেশন।
টপ আছে,
এটা হচ্ছে হাতাটা, ওকে, এটা হচ্ছে ব্যাক সাইড।
ব্যাক সাইড
এই গাউনগুলো কিন্তু অনেক গর্জিয়াস, আবার এট the same time অনেক কমফোর্টেবল। এই গাউনগুলো আমি যেগুলো দেখাচ্ছি খুবই লাইট ওয়েটেড, ভিতরের যে ইনারগুলো ইউজ করা হয়েছে ওগুলো খুবই কমফোর্টেবল। সেগুলো কিন্তু আপনারা পরে অনেকক্ষণ থাকতে পারবেন। একটা ঈদের ড্রেস মানুষ যা চায় আর কি, একটু কমফোর্টেবল ওইরকম।
অনলি ৫০০০ টাকা।
এগুলো মাত্র ৫০০০ টাকা। আচ্ছা, আমরা চলে যাব পরবর্তী কালেকশনে। এবার এই লালটা দেখি। লাল কালার কিন্তু অনেক দিন পর দেখতে পেলাম আমরা। লাল কালার কিন্তু এখন দেখাই যায় না। এটা একদম, এই লালটাকে যদি আমি ভালোভাবে আপনাদেরকে বোঝাতে যাই বা ডিসক্রাইব করতে যাই তাহলে এটাকে মিষ্টি লাল আমি বলবো। লালটা খুবই মিষ্টি একটা লাল। এটা বডির সাইজটা একদমই বিগ সাইজ আছে। এইটার বডি সাইজ হচ্ছে লাইক আপনারা 46 পর্যন্ত এটার বডি সাইজ পেয়ে যাবেন। ফ্রন্ট ব্যাক দুই পাশে দেখিয়ে দেন একটু ভাইয়া, ফ্রন্ট ব্যাক দুই পাশে দেখিয়ে দেন।
এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড।
লালটা প্রাইস
প্রাইস পড়বে ৫০০০ টাকা,
মাত্র ৫০০০ টাকা।
মাত্র ৫০০০ টাকা।
ওকে, ওয়াও, এটার কালারটা খুবই ইউনিক। যারা একটু স্ট্যান্ডার্ড সোভার কালার নিতে চান এই কালারটা ট্রাই করতে পারেন। এটার কালারটা হচ্ছে একদম কাইন্ড অফ অলিভ গ্রিন টাইপের একটা কালার, বা আপনারা মিন্ট গ্রিন ওইটাকে বলতে পারেন। খুবই নাইস একটা কালার, সামনাসামনি দেখতে বা পরার পরে এই টাইপের কালারগুলো খুবই নাইস লাগে। ওকে, তারপরে হাতাটাও লাগানো পাবেন আপনারা, স্টোন করা, পুরো ড্রেসটাতে কিন্তু স্টোন করা। ওকে, নাকফুল টাইপের স্টোন, একটু ডিফারেন্ট শেপের স্টোন। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে দোপাট্টা।
ব্যাক
প্রাইস কিন্তু এইটারও কি সেম থাকবে প্রাইস, মাত্র ৫০০০ টাকা।
জি ৫০০০।
এই ডিজাইনটাও কিন্তু ৭৫০০ টাকার একটা ডিজাইন, এইটাও আজকে ডিসকাউন্টের কারণে মাত্র ৫০০০ টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, তো এটা খুবই গর্জিয়াস, যারা একটু গর্জিয়াসের ভিতরে চান তাদের কাছে এটা ভালো লাগবে। আচ্ছা, এটার প্রাইসটা একটু চেঞ্জ, সমস্যা নেই, আমরা প্রাইসটাও বলে দিব। ওকে, এটা একটু গর্জিয়াসের ভিতরে, গলাটা দেখেন অনেকটা হালকা পান শেপের গলা এটাকে বলা যায়। হাতাটা লাগানো নেই, বাট হাতার জন্য এক্সট্রা ফেব্রিক আমরা ভিতরে অ্যাড করে দিব, আপনারা লাগিয়ে নেবেন। এটা হচ্ছে ফ্রন্ট, এইটা হচ্ছে ব্যাক।
ব্যাক সাইড এটা অল ওভার কাজ,
গর্জিয়াস, একদমই গর্জিয়াস করে কাজ করা। তারপর দোপাট্টা একটু দেখেন, ভিতরে ক্যানক্যানটাও কিন্তু খুবই হ্যাভি এটার। এটা কিন্তু দামি একটা ড্রেস। এটার প্রাইস পড়বে ৭৯০০ টাকা। এই গাউনটার প্রাইস পড়বে ৭৯০০ টাকা।
৭৯০০ টাকা।
ওকে, আমরা একটু জর্জেট গুলো দেখবো এবার। এতক্ষণ আপনাদেরকে নেটের একটু দেখাচ্ছিলাম, এখন এর চেয়েও কিছু সিম্পল আমরা দেখানোর ট্রাই করবো জর্জেট ফেব্রিকের উপর।
না, একটা কালার না তো
এটার আরেকটা কালার আছে, আরেকটা কালার আছে এটার,
দিয়ে গেছে মনে কর।
না এখানেই আছে। আচ্ছা এটা দেখেন, একদম নতুন প্রোডাক্ট, ফার্স্ট টাইমের মতোই খোলা হচ্ছে, এই কারণে খুলতে একটু টাইম লাগছে। ওকে, কালারটা হচ্ছে পার্পল, ডিপ পার্পল কালার। এই যে দেখেন গাউনটা, এই গাউনটা হচ্ছে একদমই সিম্পলি যারা পছন্দ করেন। এখানে কাজগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এক্সট্রা হচ্ছে ছোট ছোট জারি টাইপের কিছু দিয়ে কাজ করা। এই যে দেখেন আঠা দিয়ে লাগানো সুন্দর, আর অল ওভার হচ্ছে এরকম প্রিন্ট করা, এই যে এমবস বা স্কিন টাইপের একটু প্রিন্ট দিয়ে কাজটা করা। এটাকে আপনারা ফ্লোরাল প্রিন্ট চাইলে বলতে পারেন, সমস্যা নেই। হাতাটাও সুন্দরভাবে লাগানো,
Back side front side same.
Back front দুই পাশেই সেম ভাবে কাজ করা। ওকে, যারা এরকম ফ্লোরাল প্রিন্টের চান, সিম্পলি চান, তাদের জন্য এটা। এই যে ওড়নাটা থাকবে এরকম হিজাব স্টাইলের ওড়না ধরেন, প্রাইস থাকবে এটারও সেম ৫০০০ টাকা। কমেন্টে আপনাদের মতামত জানাবেন কেমন লাগছে আমাদের আজকের কালেকশনগুলো। ওয়াও, এটা হচ্ছে সুরমা অ্যাশ, সুরমা অ্যাশ কালার। এই টাইপের গাউনও অনেকে আমাদের কাছে খুঁজেন যে উপরে কাজ করা থাকবে, নিচে সিম্পলি থাকবে। এটা কিন্তু এরকম একটা গাউন। উপরের পার্টে আপনারা হচ্ছে এখানে এমব্রয়ডারি পাবেন মাল্টিপল কালার সুতার, তারপরে যে হাতের কাজও পাবেন ক্রিস্টাল বিডস, তারপরে এই যে রিয়েল যে মিররগুলো ওগুলো যে সুন্দর করে উপরের পার্টটা হ্যান্ড ওয়ার্ক করা, আর অল ওভার সিকোয়েন্সের কাজ দেখতে পাচ্ছেন আপনারা গোল্ডেন কালারের। নিচে কিন্তু আবার গর্জিয়াস করে এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি এক্সট্রা একটা আলাদা বড় প্যানেল লাগানো নিচে।
Back সাইডে
এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক দুই পাশেই কিন্তু সুন্দর করে কাজ করা পাবেন। হাতার কাপড় দেওয়া থাকবে। এগুলোর বডি সাইজ 38 থেকে 46 পর্যন্ত পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। সাথে একটা হিজাব স্টাইলের দোপাট্টাও পাচ্ছেন। আর এইটার প্রাইস মাত্র ৫০০০ টাকা।
অনলি ৫০০০,
যেইটা নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। কালার থাকবে মাত্র যে সুরমা কালারটা দেখালাম ওইটার আরেকটা কালার পাচ্ছেন পেঁয়াজ কালার। ওকে, এটার উপরে আরো সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, একটু ডিফারেন্ট আগেরটার থেকে, এটা আবার ডিফারেন্ট, এটা অন্য ডিজাইন, বাট প্রাইস কিন্তু সেম থাকবে। পেঁয়াজ কালার আর গোল্ডেনের কম্বিনেশন, প্রাইস মাত্র ৫০০০।
৫০০০ টাকা,
দেখেন এই গাউনটার দুইটা কালার, সুরমা কালার পাচ্ছেন, সুরমার আর গোল্ডেনের কম্বিনেশন দেখতেই মারাত্মক সুন্দর লাগছে। আর এটা হচ্ছে পেঁয়াজ এন্ড গোল্ডেনের কম্বিনেশন, দুইটার সাথে হিজাব স্টাইলের দোপাট্টা, দুইটাই সেম, কালারটা জাস্ট ডিফারেন্ট, প্রাইস থাকবে মাত্র ৫০০০ টাকা।
৫০০০ টাকা।
ওকে, ওয়াও, এটাও নাইস। কালারটা হচ্ছে একদম সি গ্রিন কালার। এটা বডি সাইজ একদম 42-44 হয়ে যাবে। উপরের পার্টে সিকোয়েন্স আর ক্রিস্টাল বিডস দিয়ে সুন্দর করে হ্যান্ডওয়ার্ক করা আছে, সিলভার কালার জারি সুতার এমব্রয়ডারিও আছে। আর পুরো ড্রেসটাতেই সিকোয়েন্স আর সিলভার জারি সুতার সুন্দর কাজ আছে। নিচের পার্টে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ, ব্যাক সাইডেও আপনারা সিকোয়েন্সের কাজটা পাচ্ছেন। আর এই ডিজাইনের সাথেও হিজাব স্টাইলের দোপাট্টা অ্যাভেলেবেল। প্রাইস থাকবে হচ্ছে মাত্র ৫০০০ টাকা।
৫০০০ টাকা।
সেম ডিজাইন, দুইটা কালার, প্রাইস থাকবে মাত্র ৫০০০।
মাত্র ৫০০০ টাকা,
এইটা হচ্ছে বটল গ্রিন, এইটা হচ্ছে সি গ্রিন, প্রাইস থাকবে ৫০০০ টাকা।
মাত্র ৫০০০।
ডার্ক কফি টাইপের একটা কালার, কফি কালারের সাথে দেখেন কত সুন্দর করে গোল্ডেন কালার সুতা ইউজ করা হয়েছে, সম্পূর্ণ সুতার কাজ এটাতে। হ্যাঁ, যারা একদমই কমফোর্টেবল চান তাদের জন্য। কত পরিমাণ ঘের। এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস ৫০০০,
এটার প্রাইসও সেম, মাত্র ৫০০০ টাকা। ওকে, ঠিক আছে, প্রাইস ৫০০০ টাকা। তারপরে যে আরো আছে এখানে, এই অ্যাশ কালারটা একটু দেখান, এটা একদমই সিম্পলি কাজ করা। এই ডিজাইন আবার কাজ অল্প, বাট কাজগুলো খুবই দামি কাজ, কারণ এখানে কট সুতার কাজ করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা একটু দেখি, ব্যাক সাইড। তারপর আপনারা দোপাট্টাও পাবেন সিম্পলি, এই যে হিজাব স্টাইলের দোপাট্টা। হিজাবি যে আপুরা আছে তারাও কিন্তু এই গাউনগুলো নিলে খুবই সুন্দরভাবে পরতে পারবেন আমি মনে করি, কারণ সুন্দর একটা হিজাব স্টাইলের দোপাট্টা আছে।
অনলি ৫০০০ টাকা, অনলি ৫০০০ টাকা।
প্রাইস থাকবে মাত্র ৫০০০ টাকা। তারপরে এই যে last but not the least, মাত্র ৫০০০ টাকা।
মাত্র ৫০০০ টাকা।
সামনে পিছনে সেম কাজ, অন্যটা থাকবে কাতানের, কাতানের উপরে 3D print করা অন্য। এটার প্রাইসটাও বলে দিচ্ছি আমি। ওকে, এটার প্রাইসও থাকবে হচ্ছে ৫০০০ টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।